আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখাবো কুশিকাটার এই সুন্দর নেক ডিজাইনের জামাটি। এটা হচ্ছে পুরোটা লাল কালার, লালের উপরে হলুদ, সাদা, সবুজ দিয়ে হাতের কাজ করা। আর গলাটা হচ্ছে কুশি কাটার। গলাটাতে হচ্ছে তিনটা কালারের ফুল দেওয়া আছে, হলুদ, সাদা এবং লাল। আর পাশে কিছু পাতা দেওয়া আছে এবং পাড় লাগানো, যার কারণে গলাটি আরও সুন্দর লাগছে। পুরো জামাটার নিচে সুন্দর করে লেস লাগানো আছে হলুদ কালারের। জামাটা ডলার লাগানোর কারণে আরও বেশি উজ্জ্বল দিচ্ছে। আপনারা চাইলে এই সুন্দর ড্রেসটি বাসায় বসেই খুব সহজে তৈরি করতে পারেন। বর্তমানে কুশিকাটার এই ড্রেসগুলো খুবই জনপ্রিয় আর গরমে বাচ্চাদের জন্য খুবই আরামদায়ক এবং দেখতেও খুব ইউনিক একটা ডিজাইন। এই ড্রেসগুলো বাচ্চাদের বয়স অনুযায়ী তৈরি করা হয়। পুরো জামাটাতে খুব সুন্দর করে হাতের কাজ করা আছে। হলুদ, সাদা এবং লাল, এই তিনটা হচ্ছে তিনটা কালারের ফুল। আর সবুজ কালারের পাতা দেওয়া আছে আর হলুদ কালারটা দিয়ে ডলার বসানো হয়েছে। এই ড্রেসটার কালার কম্বিনেশন এবং ডিজাইন অসাধারণ।